নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, যে খোস পাঁচড়ার 5টি বেস্ট homeopathic medicine নিয়ে আলোচনা করব, যেগুলি আপনারা খোস পাঁচড়ার সমস্যা ইউজ করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন এবং খুব তাড়াতাড়ি ফল পেয়ে দেখা যায়। তো বন্ধুরা, চলে আসি মেডিসিনে। আমাদের প্রথম মেডিসিনটি হলো আর্সেনিক অ্যালবাম 30 CH। ওষুধটি খোস পাঁচড়ার ক্ষেত্রে খুব ভালো কাজ করে, যেখানে চুলকাবার পরে অত্যন্ত জ্বালা যন্ত্রণা থাকে এবং যেখানে সমস্যাটি হয়, খোস পাঁচড়ার সমস্যা যেখানে হয় সেটা জায়গাটা পর্যন্ত চুলকাতে থাকে এবং চুলকানোর সঙ্গে সঙ্গে একটা জ্বালা করার অনুভূতি পেশেন্ট বুঝতে পারে এবং পেশেন্টের মধ্যে একটা ইরিটেবিলিটি দেখা যায়। আর পেশেন্টের এই সমস্যাটা প্রায় প্রায় হতে থাকে এবং বহুদিন ধরে চলে আসতে থাকে সমস্যাটি, বা যাদের সমস্যাটি নতুন হয়েছে তাদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করবে। 30 CH potency 2 drop একটু জলের সাথে মিশিয়ে দিনে 3 থেকে 4 বার পান করুন আর মেডিসিনটি কিছুদিন কন্টিনিউ করুন, দেখুন আমার সমস্যাগুলি আস্তে আস্তে কমতে শুরু করবে। আমাদের পরবর্তী মেডিসিনটি হলো অ্যালোসাকোট্রাইনা, যেখানে এই সমস্যাটি শীতকালে প্রচণ্ড হয় এবং গরমকালে অতটা হয় না, সেক্ষেত্রে অ্যালোসাকোট্রাইনা খুব বেশি ভালো কাজ করবে। চুলকানির সঙ্গে সঙ্গে রস বেরোতে পারে এবং প্রচণ্ড জ্বালা যন্ত্রণা থাকতে পারে চুলকানির সঙ্গে, কিন্তু সমস্যাটা শীতকালে বেশি হয়, তাদের ক্ষেত্রে অ্যালোসাকোট্রাইনা খুব ভালো কাজ করবে। সেই সঙ্গে সঙ্গে আমাদের পেট্রোলিয়াম 30 CHও খুব ভালো কাজ করবে শীতকালের সমস্যায়। যেখানে দেখা যায় যে শীতকালে যখন আপনি শুয়ে আছেন বিছানার গরমে বা আপনি লেপ বা কম্বল গায়ে দিয়ে শুয়ে আছেন, সেই গরমে আপনার সমস্যাগুলি আস্তে আস্তে বাড়তে শুরু করে, কিন্তু এটা হয় শীতকালে। সেক্ষেত্রে পেট্রোলিয়াম 30 খুব ভালো কাজ করবে। আপনার পায়ে হতে পারে, হাতে হতে পারে বা শরীরের যে কোনো অঙ্গে হতে পারে, যেখানে দেখা যায় শীতকালে হয় এবং ঠিক শীতে ঢাকা দেওয়ার কোনো কিছু ঢাকা দেওয়ার পরে চুলকানিটা বেশি হয়, সেক্ষেত্রে পেট্রোলিয়াম খুব ভালো কাজ করবে। হাতের কাছে রাখতে পারেন মেডিসিনটি, দিনে 2 থেকে 3 ড্রপ একটু জলের সাথে মিশিয়ে পান করুন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। আমাদের পরের মেডিসিন হলো সোরিনাম 30 CH। সোরিনামকে 30 CH use করুন, হায়ার পোটেন্সি উইদাউট কোনো ডক্টরের সাজেশন ছাড়া, মানে ফিজিক্যালি কোনো ডক্টরকে না দেখিয়ে ইউজ না করাই ভালো। 30 CH use করুন যেখানে প্রচণ্ড চুলকানি থাকে এবং চুলকানি এতটাই বেড়ে যায় যে রোগী রাত্রিবেলা ঘুমিয়ে থাকে, ঘুমোতে ঘুমোতে রোগী চুলকাতে শুরু করে শরীরের যেখানে হয় সমস্যাটি। এছাড়াও যেসব চুলকানি অনেক ওষুধ খেয়ে সারে না, কিন্তু সেক্ষেত্রে সোরিনাম একটিমাত্র ইউজ, সোরিনাম শুধুমাত্র একটিমাত্র ওষুধ ইউজ করলে অনেক সময় সমস্যাটি সেরে যায়। সোরিনাম 2-3 দিন ইউজ করে দেখতে পারেন, 2-2 ড্রপ একটু জলের সাথে মিশিয়ে পান করতে পারেন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে কমে যাবে। যদি না কমে সোরিনামকে বারবার রিপিট করার দরকার নেই, কোনো ডক্টরের সাজেশন ছাড়া ওষুধটিকে ইউজ করতে পারেন, অবশ্যই ভালো ফল পাবেন। আমাদের পরের মেডিসিন হলো মেজোরাইনাম 30 CH, যেখানে অত্যন্ত চুলকায় এবং চুলকানোর কিছুক্ষণ পরে জায়গাটা জ্বলতে আরম্ভ করে এবং জ্বালা করতে শুরু করে, একটু একটু রসও বেরিয়ে আসতে পারে, সেক্ষেত্রে মেজোরাইনাম খুব ভালো কাজ করবে। 2 থেকে 3 ড্রপ জলের সাথে মিশিয়ে দিনে 3 থেকে 4 পান করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন।
আমাদের পরের মেডিসিন হলো ইচিনেসিয়া 30CH, যেখানে খোস পাঁচড়া অত্যন্ত চুলকানি থাকে, চুলকানোর পরে যাদের দেখা যায় রক্ত দূষিত হয়ে গিয়ে এই সমস্যাগুলি হচ্ছে, সেক্ষেত্রে ইচিনেসিয়া সবথেকে ভালো মেডিসিন। বা খোস পাঁচড়া যে কোনো রোগী ইচিনেসিয়া মেডিসিনটি ইউজ করতে পারেন এবং ইচিনেসিয়া মাদার টিংচারও ইউজ করতে পারেন। ইচিনেসিয়া মাদার টিংচার 20 ফোঁটা একটু জলের সাথে মিশিয়ে দিনে একবার পান করুন, আপনার রক্ত আস্তে আস্তে শুদ্ধিত হবে এবং সেই সঙ্গে সঙ্গে এই ওষুধটি আপনাকে ভেতর থেকে কিওর করতে সাহায্য করবে। এবং ইচিনেসিয়া 30CH অবশ্যই পান করুন, দিনে দুইবার 2 ফোঁটা একটু জলের সাথে মিশিয়ে পান করুন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। ইচিনেসিয়া প্রায় সব পেশেন্টই ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। বিশেষ করে মাদার টিংচার ইউজ করলে আপনার রক্ত আস্তে আস্তে পরিশোধিত হবে এবং সমস্যাটা আস্তে আস্তে ভেতর থেকে ক্লিন হতে শুরু করবে। তো এগুলি ছিল বন্ধুরা 5টি বেস্ট মেডিসিন, যাদের খোস পাঁচড়ার সমস্যা রয়েছে তারা ইউজ করতে দেখতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। সেরকম নতুন ভিডিও নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন। আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী। কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে। তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে, সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে। কারণ হোমিওপ্যাথিতে একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।